যেমন এই যে একটা লাইট দশ টাকায় কিনা।
কি বলেন ভাই, দশ টাকায় লাইট,
জি ভাই, দশ টাকায় কিনা, দশ টাকায় কিনে, দশ টাকায় কিনে, দশ টাকায় কিনে পঞ্চাশ টাকা বিক্রি। ভাই আপনি পঞ্চাশ না বিক্রি করেন, দশ টাকায় কিনে যদি বিশ টাকাও বিক্রি করতে পারেন, দ্বিগুণ ব্যবসা, দ্বিগুণ ব্যবসা।
তাও তো ডাবল লাভ।
মাথা নষ্ট করা রেটে অনলি ষোলো টাকায় ভাই, শুধু ষোলো টাকায় ভাই, ষোলো টাকায় সম্ভব।
কি বলেন ভাই, এটা কিভাবে সম্ভব ভাই? বেকার তো আর বেকার থাকবেন এখন।
না ভাই, বেকার কেন থাকবে, সবাইকে ব্যবসা শিখাই দিব। শুধু একশো বিশ টাকা, একশো বিশ টাকা, পঁচিশ টাকা লেখা।
মাত্র একশো বিশ টাকা।
আমার থেকে নিবেন কত বলেন তো ভাই? আপনারা যান, শুধু তিন টাকা পঁচাত্তর পয়সায় দিব, তিন টাকা পঁচাত্তর পয়সায় সুপার গুলো দিব।
কি বলেন ভাই, এটা কিভাবে সম্ভব?
কেউ যদি মাত্র ছয় টাকা, বিশ টাকা বিক্রি।
মাত্র ছয় টাকা।
আবার যদি কেউ কালারিং নেন সাড়ে সাত টাকা বিক্রি করবেন, তিরিশ টাকা, দেড়শো টাকা লাগে মিনিমাম দেড়শো টাকা।
আচ্ছা, সাড়ে সাত টাকা। আচ্ছা, মিনিমাম দেড়শো টাকা,
আমার থেকে নিবেন পঞ্চাশ টাকারও কম, শুধু পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা,
কিনতে গেলে আড়াইশো টাকা লাগবে, আমার থেকে নিবেন শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা।
শুধু পঞ্চান্ন টাকা,
বিক্রি করতে না পারেন বা ড্যামেজ আছে এরকম আমাকে একটা ছোট কার্টন করে আমার দোকানের একটা ঠিকানা দিয়ে পাঠিয়ে দিবেন, আমি আবার চেঞ্জ করে আপনাদেরকে নতুন মাল দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দুই কয়েল তার শুধু তিনশো টাকা, শুধু দুইশো টাকা কয়েল, দুইশো টাকা কয়েল, শুধু দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
হারিকেন লাইট পঞ্চান্ন টাকায় নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা চাচ্ছেন ইলেকট্রিক পণ্যের ব্যবসা করবেন, একটি শৌখিন ব্যবসা, আজকে সেই গোপন সন্ধান দেব কিভাবে আপনারা চিপ রেটে একেবারে হোলসেল থেকে কিভাবে নিয়ে আপনারা ব্যবসা করবেন। আর যারা চাচ্ছেন বাসা বাড়ির জন্য পাইকারি দামে নিয়ে একেবারে ঘরকে পরিপূর্ণভাবে ওয়্যারিং থেকে শুরু করে সবকিছু সাজাবেন ইনশাল্লাহ, সেই সন্ধানটুকু আজকে আমরা দেব। সরাসরি চলে আসছি আমরা আবির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আমরা জেনেছি আপনার গোপন সন্ধান যে এখানে আপনি একেবারে হোলসেলে, মানে একেবারে কম দামে আপনি ইলেকট্রিক পণ্য দিয়ে থাকেন।
জি ভাই,
আর যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য কি স্পেশাল কোনো ধামাকা থাকবে
অবশ্যই ভাই, নতুনদের জন্য সব সময় আমার পরামর্শ, ব্যবসা কিভাবে করতে হয়, কিভাবে করলে ভালো হয়, সব সব সময় নতুনরা আমার কাছ থেকে পরামর্শ পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ? আর যারা বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছে যে আমি ঘর নতুন বাড়ি করছি, বিল্ডিং করছি, আমি ঘরটুকু ওয়্যারিং করবো, কিভাবে আমি দশ টাকা সেভ করবো, তারা কিন্তু সেই চিন্তাও করে।
জি
তো সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে নিতে পারবে,
জি ভাই, যারা বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন, আপনার লোকাল এরিয়াতে আপনার যা যা মাল লাগবে লোকাল এরিয়াতে দুইটা দোকানে দেখবেন, দেখার পরে ওই মালটা যদি আমি আপনাকে দ্বিগুণের থেকেও কমে যদি দিতে না পারি, অর্ধেক কম দামে দিব।
মানে অর্ধেক কম দামে দিবেন।
আপনার ওই মহল্লার দোকানে যেই রেট দিছে, কারণ মহল্লার দোকান তো আমাদের থেকে নেওয়া, হয়তো আমার থেকে নেয় না, আমার আরেক দোকানদারের থেকে নেয়, বা আমাদের মার্কেটে প্রায় চারশো পাঁচশো দোকান আছে, হয়তো আমার থেকে নেয় না আরেকজনের থেকে নেয়, এই কারো না কারো কাছ থেকে নেয়।
রাইট রাইট
আমরা তো মাদার মাদার হোলসেলার, আমাদের কারো না কারো কাছ থেকে নিয়েই আপনার কাছে বিক্রি করে।
রাইট,
তো সেই ক্ষেত্রে আপনার ওইখানে যেই যেই টাকার পরিমাণ দিবে, ওই টাকার পরিমাণ যদি আমার কাছে আসেন ওয়ারিং এর জন্য, দ্বিগুণ দ্বিগুণ ওইখানে যেটা দিবে ওই ফিফটি পার্সেন্ট কমা যাবে আমার এখানে আসলে, এরকম।
মানে ফিফটি পার্সেন্ট সেভ। আলহামদুলিল্লাহ। তো আজকে প্রথমে কি দেখাচ্ছেন আমাদের?
আজকে প্রথমে যেহেতু বর্তমানে অনেক বেকার ভাইরা হকারি করে লাইট নিয়ে। আমি প্রথমে লাইটটা দিয়েই শুরু করি। যেমন এই যে একটা লাইট দশ টাকায় কিনা।
কি বলেন ভাই, দশ টাকায় লাইট?
জি ভাই, দশ টাকায় কিনা, দশ টাকায় কিনে দশ টাকায় কিনে বিক্রি করতে পারবেন বিশ টাকা, দ্বিগুণ ব্যবসা, দশ টাকায় কিনা।
ওরে ভাই বলেন কি ভাই?
জি ভাই, দশ টাকায় কিনা। তারপরে এই যে এই যে কিছু ডিম লাইট আছে, এই ডিম লাইট ভাই আমরাও এক সময় পঞ্চাশ টাকাটা কিনতাম, এই ডিম লাইট আমরা বিক্রি করি শুধু দশ টাকা ভাই, শুধু দশ টাকা।
আচ্ছা রাইট, শুধু দশ টাকা,
দশ টাকায় কিনে পঞ্চাশ টাকা বিক্রি। ভাই আপনি পঞ্চাশ না বিক্রি করেন, দশ টাকায় কিনে যদি বিশ টাকাও বিক্রি করতে পারেন, দ্বিগুণ ব্যবসা, দ্বিগুণ ব্যবসা।
তাও তো ডাবল লাভ।
তারপরে এই যে কত বড় একটা লাইট, এর একটা লাইট কিনতে গেলে গ্রাম থেকে আপনার আশি থেকে একশো টাকা লাগবে।
আচ্ছা রাইট,
আমার থেকে নিবেন মাথা নষ্ট করা রেটে অনলি ষোলো টাকায় ভাই, শুধু ষোলো টাকায় ভাই, ষোলো টাকাই সম্ভব।
কি বলেন ভাই, এটা কিভাবে সম্ভব ভাই? বেকার তো আর বেকার থাকবে না এখন।
না ভাই, বেকার কেন থাকবে, সবাইকে ব্যবসা শিখাই দিব। যারা বেকার আছে, যারা বেকার আছে ব্যবসা করে খাবেন ইনশাআল্লাহ।
আরে ভাই, এটা তো পুরাই গোপন তথ্য ফাঁস করে দিলেন ভাই।
শুধু ষোলো টাকায় লাইট,
ভাই এই এই লাইট গুলো সাধারণত একশো টাকা বিক্রি করে আমরা দেখি,
একশো টাকা আশি টাকা ভ্যানে ভ্যানে হকার, এই যে এই যে এই যে এই যে ভ্যানে মনে করেন একশো টাকা বিক্রি করলো, আমার থেকে কত ষোলো টাকা আর দশ টাকা, ছাব্বিশ টাকার মাল একশো টাকায় বিক্রি।
সাথে ছোট্ট একটা লাইট ফ্রি দেয়, এই একটা লাইট ফ্রি দেয় অথবা প্যাকেজ করে, হ্যাঁ একশো টাকার সাথে একটা লাইট ফ্রি, একশো টাকা আর দশ টাকা, একশো টাকা।
যদি ভ্যান গাড়িতে বিক্রি করেন তাও আপনি একশো টাকা বিক্রি করতে পারবেন।
ভাই দশ গুণ ব্যবসা, দশ গুণ।
তারপরে দশ গুণ ব্যবসা। তারপরে এই যে দেখেন fan, একটা fan কিনতে গেলে মহল্লা থেকে কত লাগবে ভাই, দুইশো থেকে আড়াইশো টাকা, আরো বেশি।
আচ্ছা আরো বেশি, আরো বেশি।
এই যে দেখেন ফ্যানে কিন্তু বাতাসও হয়, হাই স্পিডের fan, আবার চার্জ করতে পারবেন আপনি।
ওরে ভাই অস্থির বাতাস, অস্থির আমার। আচ্ছা রিচার্জেবল, ওয়াও,
এই fan রিচার্জেবল। এই যে রাইখা পড়ার টেবিলে রাইখা, আপনার বাচ্চাদেরকে পড়ার টেবিলে রাইখা বিদ্যুৎ চলে গেলে বাতাস খাইতে পারবো।
গ্রাম এলাকায় প্রচুর বিদ্যুৎ যায়, শহরও বিদ্যুৎ যায়, রাইট।
জি ভাই, গ্রাম কি শহর কি সব জায়গায় চলে ভাই। এটা নিতে পারবেন আমার থেকে অনলি একশো দশ টাকা। কালার আছে সাত আটটা, অনলি একশো দশ টাকা, একশো দশ টাকায় সাত আটটা কালার আছে, একশো দশ টাকা নিতে পারবেন।
কি বলেন ভাই, এত সুন্দর ফ্যানটা মাত্র একশো দশ টাকা। আচ্ছা
আবার অনেকে যেহেতু পড়ার টেবিল বলছে, অনেকে শুধু fan দিয়ে কি করবো, বিদ্যুৎ চলে গেল, লাইটেরও দরকার আছে ভাই।
লাইটেরও দরকার আছে।
অপশন, এই যে অপশন আছে, এই যে লাইট, আবার এই যে fan, দুইটা ইউজ করতে পারবেন।
ওয়াও, ওফ অস্থির ভাই, অস্থির,
এটা নিতে পারবেন শুধু একশো বিশ টাকা, একশো বিশ টাকায় ভাই।
মাত্র একশো বিশ টাকা।
আপনি যদি এটা আমার থেকে পাইকারি নিয়ে বিক্রিও করেন, বিক্রি করলেও দৈনিক যদি এই দশ পিস fan বিক্রি করতে পারেন, আপনার আর পিছনে ঘুরে তাকান লাগবে না, ব্যবসা করে খাইতে পারবেন।
হাজিরা খারা, হাজিরা খারা, আলহামদুলিল্লাহ।
জি ভাই, হাজিরা খাড়া। তারপরও যে সমস্ত ভাইয়েরা বেকার আছেন সরাসরি দোকানে আসবেন। আপনাদেরকে আমি আপনার এই সাদ্দাম ভাইয়ের মাধ্যমে কথা দিলাম, ইনশাল্লাহ যদি আইসা বলে আমি সাদ্দাম ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমি আমার রেট থেকেও আরো ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। স্ক্রিনশট দেখাবেন দর্শক।
জি, এই রেট থেকেও আরো কম রেট যদি ভাইয়ের ভিডিও দেখে আসেন।
আচ্ছা
এই যে ফ্যানের রাবার আছে আমার কাছে, একটা রাবার দোকানে কিনতে গেলে কত নেয় ভাই?
ইনশাল্লাহ,
আপনি তো কিনছেন বিশ টাকা তিরিশ টাকা মহল্লার দোকানে, আমার থেকে নেবেন শুধু এক টাকা, এক টাকায় fan রাবার, তিরিশ গুণ লাভ।
মিনিমাম তো বিশ টাকা ত্রিশ টাকা, এক টাকা, তার মানে তিরিশ গুণ লাভ।
এক টাকায় fan রাবার, এক টাকায় কিনে আপনি তিরিশ টাকা বিক্রি করেন ভাই, তিরিশ পনেরো টাকা বেচেন।
আয় হায়, তিরিশ টাকা বিক্রি, তিরিশ টাকা বেচলো না ভাই, পনেরো টাকা বিশ টাকা বেচলো তো লাভ।
তারপরে এই যে আরেকটা আইটেম দেখেন, আপনি এইখানে কত দেওয়া দেখেন তো, এমআরপি এটা দেখাই দেন তো, পঁচিশ টাকা লেখা।
সুপার গুলো গাম, এমআরপি পঁচিশ টাকা লেখা।
আমার থেকে নিবেন কত বলেন তো ভাই?
কত ভাই, কত কত ভাই বলেন
আপনি কত নিলে খুশি হন বলেন তো আমার থেকে?
ভাই?
এক এক পিস পঁচিশ টাকা এমআরপি বিক্রি রেট, আমার থেকে বারো পনেরো টাকা।
বারো টাকা পনেরো টাকা,
আমি আপনারা যান শুধু তিন টাকা পঁচাত্তর পয়সায় দিব, তিন টাকা পঁচাত্তর পয়সায় সুপার গুলো দিব, তিন টাকা পঁচাত্তর পয়সা, তিন টাকা পঁচাত্তর পয়সায় সুপার গুলো।
কি বলেন ভাই, এটা কিভাবে সম্ভব? তিন টাকায়, তিন টাকায় নিয়ে পঁচিশ টাকা বিক্রি।
জি ভাই, কেন বলতাছি, যারা বেকার আছেন, যে সমস্ত ভাইরা, আপনি বেকার না থাকেন, অনেকে আছে চাকরি থেকে অবসরে চলে গেছে। যেমন আজকেও আমাকে একটা আঙ্কেল ফোন দিছে লালমনিরহাট থেকে, যে বাবা আমি তোমার থেকে বয়স অনেক সিনিয়র সিটিজেন, আমি তো চাকরিতে ছিলাম আগে, এখন আমি রিটায়ার্ড হয়ে গেছি, এখন আমি চাইতাছি ব্যবসা করতে, এখন কিভাবে কি করা যায়। আমি ওনাকে পরামর্শ দিলাম, আঙ্কেল আপনি যেহেতু শিক্ষিত মানুষ, আপনি বেশি দরকার নাই, শুধু পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, পাঁচ হাজার টাকা আমি আপনাকে কিছু লাভজনক মাল দিয়া দিই, আপনি দোকানে বৈশা বৈশা বিক্রি করেন, ইনশাল্লাহ ওই পাঁচ হাজারই আপনি ছয় মাস পরে পঞ্চাশ হাজার কি এক লক্ষ টাকা পুঁজি হয়ে খারাপ ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরকম এক ব্যবসা, ইলেকট্রিক ব্যবসা। তারপরে এই যে দেখেন একটা সুইচ, একটা সুইচ দোকানে কিনতে গেলে নর্মালি তিরিশ টাকা, আমার থেকে নিবেন ছয় টাকা, অনলি ছয় টাকায় সুইচ।
তিরিশ টাকা, ছয় টাকা, কি বলেন ভাই?
জি ভাই, ছয় টাকায় সুইচ।
ভাই এটা কি আসলেই সত্য কিনা ভাই?
আসলে আসলে এই যে আসলে সত্য কিনা, এই যে স্ক্রিনশট নিয়ে রাখেন, এই যে বাংলাদেশ ইলেকট্রিক, কাপ্তান বাজার দ্বিতীয় ভবন, উনানব্বই নাম্বার দোকান, নিচতলা, বাংলাদেশ ইলেকট্রিক।
বাংলাদেশ ইলেকট্রিক
আপনারা যা দেখবেন ভিডিওতে ইনশাল্লাহ প্রত্যেকটা মাল একবারে যেই রেটে দেখছেন ইনশাল্লাহ ওইভাবে বুঝা নিবেন, প্রত্যেকটা মাল ইনশাল্লাহ ভাই, প্রত্যেকটা মাল ওইভাবে বুঝা নিবেন।
দিবেন তো ভাই? ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে সুইচ ছয় টাকা, কেউ যদি মাত্র ছয় টাকা, বিশ টাকা বিক্রি।
মাত্র ছয় টাকা।
আবার যদি কেউ কালারিং নেন সাড়ে সাত টাকা বিক্রি করবেন তিরিশ টাকা।
আচ্ছা, সাড়ে সাত টাকা। আচ্ছা,
তারপরে কালারিং এ লাল আছে সাড়ে সাত টাকা বিক্রি করবেন তিরিশ টাকা। তারপরে অনেকের আবার চাহিদা থাকে ব্র্যান্ডের দিকে, এই যে যেমন ব্র্যান্ডের, এই যে ব্র্যান্ডের দেখেন ব্র্যান্ডের মাল আছে, এই যে সুপার স্টার, এই সুপার স্টার কিন্তু বাংলাদেশে খুব আলোচনা তৈরি করে ফেলাইছে, জনপ্রিয়।
রাইট, সুপারস্টার, জনপ্রিয়, খুবই জনপ্রিয় ব্র্যান্ড
যেমন এই সুপার স্টারের মতো আমি আমার নিজস্ব একটা মাল তৈরি করছি, এই যে আমার এখানে মাল আছে, এই যে একটা মাল তৈরি করছি আমি, এটা সুপার স্টার, আমার এটা super max, super max super star, এটা আমার নিজস্ব, এটা কোম্পানির।
super max. আচ্ছা,
এই যে যেমন সুপার স্টারের একটা সুইচ দেখাই আপনাকে, এই যে সুপার স্টারের একটা সুইচ, সুপার স্টারের সুইচ কিন্তু আপনার বিশ টাকার উপরে কেনা পড়ে, সবাই জানেন।
রাইট রাইট,
সুপার স্টারের সুইচ আপনি মহল্লা থেকে কেনেন, শহর থেকে কেনেন, হয়তো দুই টাকা এদিক সেদিক বা পাঁচ টাকা সর্বোচ্চ গেলে এদিক সেদিক হয়। আর এই যে আমার এই সুপার ম্যাক্স সুইচটা, এই যে সুপার স্টারের যে গেট আপ দিছে, আমি সম্পূর্ণ ওরকম গেট আপে ওরকম কন্টাক্টে করছি, আমারটা নিতে পারবেন অনলি পনেরো টাকায়, পনেরো টাকায়।
সেম, অনলি পনেরো টাকা। আচ্ছা
আপনি সুপার স্টার যদি চল্লিশ টাকা বিক্রি করেন, আমারটা পঁয়ত্রিশ টাকা বিক্রি করেন, পাঁচ টাকা কম বিক্রি করেন, আমার মালটা নিতে পারবেন সুপার ম্যাক্স।
আচ্ছা,
আর আমার মালগুলার একটা বিশেষ গুণ কি, আপনি আমার থেকে যেই মাল নিলেন, যেমন আপনি আমার থেকে ইনটেক একটা মাল নিছেন, আপনি কিন্তু জানেন না ভিতরে নষ্ট আছে না পচা আছে না গলা আছে।
রাইট,
তো সেই ক্ষেত্রে আপনি প্রত্যেকটা মাল আমার গ্যারান্টি থাকবে সাথে, প্রত্যেকটা মাল ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে, তাহলে তার কোনো টেনশন নাই। আচ্ছা,
আর এটা পচা গলার কোনো জিনিস না, তাও গ্যারান্টি থাকবে। যেমন একটা মাল যদি আপনি বিক্রি করার সময় খুললা দেখেন নষ্ট বের হয়েছে, ওই মালটা রাইখা দিবেন, আপনি আবার আমাকে চেঞ্জ করতে পারবেন। ঢাকাতে যদি আসা হয়, ঢাকাতে আসলে সরাসরি ঢাকাতে আসলে, আবার যদি অনেকে আছে যে অনেক দূরে, যেমন বাড়ি হলো যশোর, এখন যশোর থেকে তো চেঞ্জ করতে আইলে বা পাঁচ হাজার টাকার মাল নিতে এলে গাড়ি ভাড়া দেওয়া হয় না, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারবেন, সেই ক্ষেত্রে এই যে যেমন এই আমার এক ভাই আমার দোকানের ঠিকানায় জামালপুর থেকে আমার দোকানের কার্ড দিয়ে মালটা পাঠাই দিছে, উনি আমার থেকে মালটা নিছিল।
আবার যখন মাল নিতে আসবে চেঞ্জ করে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা
এই যে মেমোটা ভিতরে আছে,
আচ্ছা, সরাসরি আজকে আমরা সবকিছু দেখাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এই মালটা ফেরত আসছে।
এই মালটা ওনার ওইখানে একটু কম চলতেছে। এই যে এই যে মেমোটা ভাইয়ের দেখেন, শাহাদাত ইলেকট্রিক মাল নিছে কত, দশ দুই দুই হাজার পঁচিশে, দুই মাস আগে মালটা নিছে।
আচ্ছা, দুই মাস আগে মাল নিছে।
এখন ওই মালটা একবারে সম্পূর্ণ নতুন অবস্থায় আছে, উনি বিক্রি করতে পারতেছে না, বলছে ভাই আমাকে চেঞ্জ কইরা অন্য আইটেম লাগবে ওগুলা দিয়ে দিন।
আচ্ছা, অন্য আইটেম দেন।
তো সেই ক্ষেত্রে এই যে যেগুলা বিক্রি করতে না পারেন বা ড্যামেজ আছে, এরকম আমাকে একটা ছোট কার্টন করে আমার দোকানের একটা ঠিকানা দিয়ে পাঠাই দিবেন, আমি আবার চেঞ্জ করে আপনাদেরকে নতুন মাল দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা সব মাল কি কুরিয়ারে পাঠাতে পারবেন?
কুরিয়ার কুরিয়ারে সব মাল দিতে পারি, কুরিয়ার কন্ডিশনে।
কন্ডিশন করবেন?
জি কন্ডিশন করবো। আপনি আমাকে এক হাজার টাকা দিয়ে শুধু নাম ঠিকানা দিবেন আর অর্ডার দিবেন, আমি আপনার ঠিকানায় মাল পৌঁছাই দিব, ওইখান থেকে মাল নেওয়ার সময় টাকা দিবেন। এই সিস্টেম, এক হাজার টাকা অগ্রিম দিলেই হবে।
অনলি এক হাজার টাকা অগ্রিম করতে হবে। আচ্ছা, বাকি বাকি মাল পেয়ে তারপর হাত
তারপর বাকি মাল পেয়ে ওইখান থেকে বিল পরিশোধ করে নিবেন।
ইনশাল্লাহ।
তারপরে এই যে কিছু সিক্স পিন আইটেম দেখাই, যেমন সিক্স পিন আইটেম, এর একটা সিক্স পিন মহল্লা দোকান থেকে কিনতে গেলে ভাই দেড়শো টাকা লাগে, মিনিমাম দেড়শো টাকা।
মিনিমাম দেড়শো টাকা,
আমার থেকে নিবেন পঞ্চাশ টাকারও কম, শুধু পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, শুধু পঁয়তাল্লিশ টাকায়।
পঁয়তাল্লিশ টাকা, বাইরে পুরাই তো মাথা নষ্ট অফার,
তারপরে এই যে আমার থেকে একটা সিক্স পিন নিতে পারবেন, কত সুন্দর প্যাকেটিং ভাই, এটা কিনতে গেলে আড়াইশো টাকা লাগবে, আমার থেকে নিবেন শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা।
শুধু পঞ্চান্ন টাকা। আচ্ছা,
তারপরে এই যে এই যে একটা সিক্স পিন আছে, পাঁচ বছরের গ্যারান্টি, আমার থেকে নিতে পারবেন শুধু একশো দশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি একশো দশ টাকা।
পাঁচ বছর গ্যারান্টি, একশো দশ টাকা। আচ্ছা,
তারপরে অনিক টেলিকম, অনেকে অনিকের সাথে পরিচিত আছেন, অনেক প্রাচীন কোম্পানি বাংলাদেশের চার্জার জগতে একবারে এক নামে সবাই চেনে।
রাইট,
অনিক নিতে পারবেন আমার থেকে শুধু একশো দশ টাকা, দশ বছর গ্যারান্টি, দশ বছর গ্যারান্টি, একশো দশ টাকা।
দশ বছর গ্যারান্টি। আচ্ছা,
তারপরে এই যে আমার কাছে একের ভিতর সব নিতে পারবেন, ফ্যামিলি প্যাক, ফ্যামিলি প্যাক, একটা জিনিস লাগাইলে পুরো ঘর কমপ্লিট।
একের ভিতর সব। আচ্ছা
আপনার ওই দুই তিন হাজার টাকা দা সুইচ কেনা লাগবে না, সকেট কেনা লাগবে না, একটা দিয়ে পুরো কমপ্লিট।
আচ্ছা, রাইট,
সাদা একশো বিশ টাকা, কালারিং নিতে পারবেন একশো তিরিশ টাকা, পাঁচ বছর গ্যারান্টি থাকবে দুইটা মালের।
একশো তিরিশ টাকা, পাঁচ বছর গ্যারান্টি।
জি ভাই।
আচ্ছা,
তারপরে আমার থেকে এই যে পাথরের সিক্স পিন নিতে পারবেন, রাইস কুকার, এসি মেসি চালানোর জন্য যারা এসি চালায় বা রাইস কুকার চালায়, ঘন ঘন সিক্স পিন নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, সেই ক্ষেত্রে এই যে সমাধান পাথর, এই পাথর নিতে পারবেন আমার থেকে শুধু একশো দশ টাকা, একশো দশ টাকা পাথর সিক্স পিন নিতে পারবেন।
আচ্ছা, একশো দশ টাকা। আচ্ছা,
তারপর আমার থেকে এই যে সার্কিট ব্রেকার নিতে পারবেন, সার্কিট ব্রেকারের এই যে এগুলা নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন অনলি পঁচাত্তর টাকা, ডাবল নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
আবার অটো জিএফসি পাঁচ বছর গ্যারান্টি, জিএফসি পাঁচ বছর গ্যারান্টি আমার থেকে সার্কিট ব্রেকার নিতে পারবেন অটো। এই যে দেখেন পাঁচ বছর গ্যারান্টি কিভাবে দেখবেন, এই যে প্যাকেটেই লেখা, এই বডিতেই লেখা আছে ফাইভ ইয়ার্স গ্যারান্টি।
বডিতে লেখা আছে, রাইট।
সিঙ্গেল একশো দশ টাকা, ডাবল দুইশো বিশ টাকা, পাঁচ বছর গ্যারান্টি, জি পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা, পাঁচ বছর গ্যারান্টি।
তারপরে আমার থেকে এই যে গরমের হট আইটেম ক্যাপাসিটার নিতে পারবেন অনলি ছাব্বিশ টাকা, অনলি ছাব্বিশ টাকা ভাই।
কি বলেন ভাই? ভাই একটা ক্যাপাসিটার কিন্তু একশো টাকা দিয়ে
একশো টাকা আপনি নর্মালি লাগবে, আমার থেকে নেবেন শুধু ছাব্বিশ টাকা, শুধু ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা,
তারপরে যদি থাইল্যান্ডেরটা নেন কেউ, থাইল্যান্ডের অরিজিনাল নিলে আমার থেকে নিতে পারবেন অনলি বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
অনলি বিয়াল্লিশ টাকা। আচ্ছা,
তারপরে অনেকে জালি ফ্যানের ক্যাপাসিটার খোঁজে, আমার থেকে জালি ফ্যানের ক্যাপাসিটার নিতে পারবেন ওয়ান পয়েন্ট ফাইভ নিতে পারবেন শুধু পনেরো টাকা, মাত্র পনেরো টাকা, বিক্রি হয় তিরিশ টাকা।
মাত্র পনেরো টাকা। আচ্ছা,
টু পয়েন্ট ফাইভ নিতে পারবেন আমার থেকে অনলি বাইশ টাকা, বিক্রি হয় ষাট টাকা। থ্রি পয়েন্ট ফাইভ নিতে পারবেন আমার থেকে পঁয়ত্রিশ টাকা, এটা বিক্রি হয় আশি টাকা থেকে একশো টাকা।
ষাট টাকা, রাইট। আচ্ছা,
তারপরে আমার কাছে এই যে বাটন হোল্ডার নিতে পারবেন, বাটন হোল্ডার বিভিন্ন ধরনের বাটন হোল্ডার সাড়ে বারো টাকা পিস, সাড়ে বারো টাকা বাটন হোল্ডার বিক্রি করে তিরিশ টাকা চল্লিশ টাকা, আমার থেকে শুধু সাড়ে বারো টাকায় নিতে পারবেন বাটন হোল্ডার।
মাত্র সাড়ে বারো টাকা, রাইট,
তারপরে এই যে এইসব হোল্ডার নিতে পারবেন আমার থেকে বিশ টাকা, এটা নিতে পারবেন তেইশ টাকা Button holder.
তেইশ টাকা।
তারপরে এই যে বিভিন্ন ঝুলন্ত হোল্ডার নিতে পারবেন আমার থেকে ভাই, ঝুলন্ত হোল্ডার ছয় টাকা ছেষট্টি পয়সা, ছয় টাকা ছেষট্টি পয়সা ঝুলন্ত হোল্ডার, ছয় টাকা, শুধু ছয় টাকা,
চলো তো ছয় টাকা। বলেন কি ভাই? তো অ্যাভেলেবেল পঁচিশ টাকা ত্রিশ টাকা বিক্রি হয়,
অনায়াসে বিক্রি করতে পারবেন, শুধু ছয় টাকায় নিবেন আমার থেকে। তারপরে এই যে ঝুলন্ত হোল্ডার নিতে পারবেন দশ টাকায়, দশ টাকায় ঝুলন্ত হোল্ডার।
দশ টাকা। আচ্ছা,
তারপরে নয় টাকায় ঝুলন্ত হোল্ডার। তারপরে এটা নিতে পারবেন দশ টাকায় ঝুলন্ত হোল্ডার। তারপরে আমার থেকে টু পিন নিতে পারবেন, এই যে টু পিন আছে শুধু চার টাকায় কেনা, শুধু চার টাকায় কেনা, মাত্র চার টাকা, বিক্রি করতে পারবেন বিশ টাকা।
কি বলেন ভাই? মাত্র চার টাকা,
এই যে একটা কত বড় টু পিন মাল্টি সকেট, এটা নিতে পারবেন অনলি ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা।
অনলি ছাব্বিশ টাকা। ওরে ভাই মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট।
আপনার ইলেকট্রিক ব্যবসাটা কি ভাই, এখানে আপনার ঝুঁকিমুক্ত ব্যবসা, এই ব্যবসায় কোনো লস হওয়ার সম্ভাবনা নাই, কোনো পচার সম্ভাবনা নাই, গলার সম্ভাবনা নাই।
রাইট,
আপনি বাজার থেকে আজকে মনে করেন পাঁচ কেজি আলু কেনেন বা পাঁচ কেজি কাঁচা সবজি কেনেন, কিনা বাড়িতে রাখেন, এক মাস গেলে কিন্তু এক মাস থাকবো না ভাই, এক সপ্তাহে শেষ।
এক মাস থাকবে না ভাই, এক সপ্তাহে শেষ।
আর এই যে সব মাল আপনি কিনা, আপনি কিনা যায় ইউরোপ সফর দিয়ে আইসা আবার মাল বিক্রি করতে পারবেন।
পাঁচ বছর দশ বছর কিচ্ছু হবে না।
কিনা ছয় মাস ব্যবসা করে যেই টাকা হইব ওই টাকাটা ইউরোপ সফর দিয়ে আইসা আবার বিক্রি করতে পারবেন।
রাইট
এগুলা এরকম এক আইটেম, পচে না, গলে না, কোনো ড্যামেজ হয় না, কিচ্ছু না। ইলেকট্রিক মাল দিন যাইবো দাম বাড়বো, দাম বাড়তেই থাকবো।
রাইট,
তারপরে এই যে আমার থেকে টেস্টার নিতে পারবেন, টেস্টার আছে ষাট টাকা পঞ্চাশ পয়সায় টেস্টার, ষাট টাকা পঞ্চাশ পয়সা।
ষাট টাকা পঞ্চাশ পয়সা,
তারপরে এই যে ফিলিপস নিতে পারবেন আমার থেকে, ফিলিপস হইলো শুধু এগারো টাকা, এগারো টাকা ফিলিপস টেস্টার।
এগারো টাকা। আচ্ছা,
তারপরে টু ইন ওয়ান আছে, দুই মাথা টেস্টার নিতে পারবেন শুধু তেরো টাকা।
তেরো টাকা,
তারপরে দুই মাথার ভিতরে বড়টা নিতে পারবেন, দুই মাথার বড়টা নিলে শুধু আঠারো টাকা পঞ্চাশ পয়সা, আঠারো টাকা পঞ্চাশ পয়সা দুই মাথা।
আঠারো টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা,
তারপরে আমার থেকে যারা কেবল আইটেম নিতে চান, এই যে আমার নিজস্ব কেবল আছে, এই কেবল নিতে পারবেন। এই যে দুই কয়েল তার শুধু তিনশো টাকা, দুই কয়েল তিনশো টাকা।
দুই কয়েল তার তিনশো টাকা।
আপনি আমার থেকে নিয়ে এক কয়েলে তিনশো বিক্রি করতে পারবেন।
ভাই এটা কিভাবে সম্ভব ভাই?
আমি তো ভাই নিজে তৈরি করি, নিজে তৈরি করে মাল বিক্রি করি। আমরা হইলাম মাদার হোলসেলার, আমাদের মাধ্যমে এই মাল বাজারে আসে। এটা কিন্তু আমরা পাউডার হিসাবে কিনি, কিনা আমরা মেশিনের সাহায্যে বানায়া সরাসরি আমরা বাজারে বিক্রি করি।
আচ্ছা,
আমাদের মানে মালটা সরাসরি আমার আমার হাত ধরে বাজারে আসতেছে, সেই ক্ষেত্রে আপনি আমার থেকে কম রেটে তো আর কারো থেকে নিতে পারবেন না।
রাইট,
এই যে আমার থেকে নেবেন দেড়শো টাকা কয়েল, আপনি তিনশো টাকা একবারে চোখ বন্ধ করে এক কয়েল তার বিক্রি করতে পারবেন। আমার থেকে নেবেন শুধু দেড়শো টাকা।
ইনশাল্লাহ। আচ্ছা,
তারপরে এই যে কালারিং তার আছে, কেউ যদি কালারিং নেন, এই যে এগুলা নিতে পারবেন শুধু দুইশো টাকা কয়েল, দুইশো টাকা কয়েল, শুধু দুইশো টাকা।
মাত্র দুশো টাকা। আচ্ছা,
তারপরে এই যে ববিনে পেঁচানো তার আছে, ববিন তার, ববিন তার নিতে পারবেন আমার থেকে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় ববিন তার।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই তারগুলোতে অ্যাভেলেবেল দশ টাকা পনেরো টাকা গজ বিক্রি করে,
তারপরে এই যে এই কভার তার, মহল্লা দোকানে এক গজ তার বিক্রি হয় বিশ টাকা, আমার থেকে নিতে পারবেন শুধু তিনশো পঞ্চাশ টাকা কয়েল, শুধু তিনশো পঞ্চাশ, তিন টাকা সামথিং, এই তো শুধু তিনশো পঞ্চাশ আমার থেকে নিতে পারবেন।
বিশ টাকা। আচ্ছা, তার মানে তিন তিন টাকা পঞ্চাশ পয়সা পড়ে। আচ্ছা,
তারপরে আমার থেকে এই যে মোটরের সুইচ নিতে পারবেন, ইন্ডিয়ান কণা সুইচ, মোটরের সুইচ নিতে পারবেন একশো আটান্ন টাকা।
একশো আটান্ন টাকা
তারপরে এই যে অন অফ, অনেকে এগুলা ব্যবহার করে গ্রাম সাইডে এখন। আগে যেমন ওই মেন সুইচ ছিল, টান দিতে গেলে চারজন ডাক দানা লাগছে, আর এগুলা শুধু বাচ্চারাও ব্যবহার করতে পারবে।
সুইচ দিলে হবে, রাইট।
জি, এগুলা নিতে পারবেন শুধু একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
তারপরে এই যে একটা এমকে রেগুলেটর, মহল্লার দোকানে কিনতে গেলে দেড় থেকে দুইশো টাকা লাগে, আমার থেকে নিবেন অনলি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, আবার গ্যারান্টি পাবেন দুই বছর।
অনলি পঁয়ষট্টি টাকা,
এই যে two years guarantee, two years guarantee, দুই বছর গ্যারান্টি পাবেন।
দুই বছর guarantee. আচ্ছা আচ্ছা,
তারপরে আমার থেকে কস্টিপ নিতে পারবেন,
কস্টিভ আইটেম। আচ্ছা,
এই যে কস্টিপ আইটেম নিতে পারবেন আমার থেকে শুধু সাড়ে সাত টাকা পিস, সাড়ে সাত টাকা পিস, তার মানে নব্বই টাকা ডজন, নব্বই টাকা ডজনে কস্টিপ নিতে পারবেন।
সাড়ে সাত টাকা পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে মাল্টিপ্লাগ নিতে পারবেন আমার থেকে, শুধু চল্লিশ টাকা, চল্লিশ টাকা মাল্টিপ্লাগ, দেড়শো টাকা না, আপনি একশো টাকায় বিক্রি করেন, ষাট টাকা লাভ, দুই বছর গ্যারান্টি, দুই বছরের ভিতরে কোনো কিছু হইলে ফেরত।
চল্লিশ টাকায় মাল্টিপ্লাগ। এই মাল্টিপ্লাগ গুলো দেড়শো টাকা বিক্রি করে, দুই বছর গ্যারান্টি। আচ্ছা,
তারপরে এই যে আরো বিভিন্ন মডেলের মাল্টিপ্লাগ আছে, এগুলাও নিতে পারবেন। এটা নিতে পারবেন একশো পঁয়ত্রিশ টাকা,
একশো পঁয়ত্রিশ টাকা এত বড় মাল্টিপ্লাগ।
এত বড় মাল্টিপ্লাগ দুই বছর গ্যারান্টি।
আচ্ছা,
এটা নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকায় কিনে বিক্রি করতে পারবেন আড়াইশো থেকে তিনশো টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে এই মাল্টিপ্লাগ গুলা মহল্লা, এগুলা তিনশো টাকার নিম্নে বিক্রি হয় না, তিনশো টাকার নিচে বিক্রি হয় না।
রাইট,
আমার থেকে এটা নিবেন শুধু একশো ষাট টাকা, দুই বছর গ্যারান্টি, একশো ষাট টাকা, চার ঘাট।
একশো ষাট টাকা,
পাঁচ ঘাট নিবেন একশো সত্তর টাকা, দুই বছর গ্যারান্টি। যদি তিনশো টাকার কমে যদি বিক্রি বিক্রি হয় তাহলে টাকা রিটার্ন নিয়ে যাবেন মাল দিয়া, তিনশো টাকার কমে মাল্টিপ্লাগ বিক্রি হয় না, আমার থেকে নিতে পারবেন। তারপরে আমার থেকে এই যে আরো আরো কম দামের মাল্টিপ্লাগও নিতে পারবেন, যেমন এটা নিতে পারবেন আমার থেকে অনলি পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
অন্য পঁচাশি টাকা মাত্র।
এইটার বড় তার নিতে পারবেন একশো দশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এগুলা কালো মাল্টিপ্লাগ নিতে পারবেন, এগুলো আড়াইশো থেকে দুইশো টাকা বিক্রি হয়, আমার থেকে নিবেন অনলি পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, দুই বছর গ্যারান্টি, দুই বছর গ্যারান্টি।
রাইট, অনলি পঁচানব্বই টাকা, দুই বছর গ্যারান্টি। আচ্ছা,
তারপরে আমার থেকে এই যে নোকিয়া মাল্টি নিতে পারবেন, সিফেক্স মাল্টি নিতে পারবেন, তারপরে এই যে এইসব মাল্টিও নিতে পারবেন আমার থেকে। আমার থেকে এটা নিবেন নয় টাকা ষোলো পয়সা কেনা, তিরিশ টাকা বিক্রি, নয় টাকা ষোলো পয়সা কেনা।
মাত্র নয় টাকা। আচ্ছা,
ভাই এরকম যদি আমি আপনাকে রেট দিই না, মালের সারাদিন ভরে রেট দিতে পারবো, আমার মাল শেষ হবে না। আমরা এরকম
রাইট, ভিডিও হয়ে যাবে তখন পঞ্চাশ থেকে ষাট মিনিট
আমরা আমরা এরকম সারাদিন রেট দিতে পারবো। তো সেই ক্ষেত্রে বলি, যে সমস্ত ভাইয়েরা দ্বিধাদ্বন্দ্বে আছেন কি করব, পুঁজি কম, ভাই বেশি পুঁজি লাগবে না, আপনি আমার কাছে অনলি দুই হাজার টাকা নিয়ে আসেন, আপনি আমার থেকে বয়স অনেক বড় হবেন, আপনি ছোট ভাই বললো দুই হাজার টাকা নিয়ে আসেন, ব্যবসা কিভাবে করতে হয় ইনশাল্লাহ আমি আপনাকে ব্যবসা শিখাই দিব হাতে কলমে।
ইনশাল্লাহ। ভাই অনেক বেকার যুবক দেশে ঘোরাফেরা করতেছে, তারা আসলে হতাশাগ্রস্ত, কি করবে ভাই, বিদেশও যাইতে পারতেছে না, বিদেশ যাইতে হলে পাঁচ লাখ টাকা সাত লাখ টাকা দিতে হয়, সেই ক্ষেত্রে কোনো নিশ্চয়তা নাই কবে নাগাদ সে বিদেশ যাইতে পারবে।
জি জি
সেই পাঁচ লাখ টাকা পুঁজি দিয়ে যদি এরকম সুন্দর একটা ব্যবসা করে ভাই, আমার মনে হয় না সে আর পিছনে তাকাইতে হবে
না ভাই, পিছনে কেন তাকাবে, তার বডিগার্ড হিসাবে তো আমি আছি। কোন মালটা নিলে বিক্রি করতে সুবিধা হইব, কোন মালটা বিক্রি করতে পারতাছে না ওইটা রিটার্ন করে আরেকটা দেওয়া লাগে, সব ইনশাল্লাহ আমি কইরা দিব।
ইনশাল্লাহ। ভিডিওর মাঝে কিন্তু আমরা দেখাইছি একটা মাল ফেরত আসছে সেই যশোর থেকে, যে মালটা বিক্রি করতে পারতেছে না, মালটা ফেরত দিয়ে অন্য মাল নিয়ে নিতে পারবে।
জি ভাই, জি জি ভাই,
কত সুন্দর সিস্টেম, সুযোগ। এই সুযোগ কেন আমরা হাতছাড়া করব, কেন আমরা বেকার থাকবো আর?
জি। তারপরও আপনাদেরকে বলি, যে সমস্ত ভাইয়েরা দ্বিধাদ্বন্দ্বে আছেন, ভাই ইলেকট্রিক ব্যবসাটা পুরোপুরি একটা লাভজনক ব্যবসা। ইলেকট্রিক ব্যবসা আমি আমার এই বয়সে দেখি নাই কোনো কাউরে ইলেকট্রিক ব্যবসা দিয়া এলাকায় কেউ ছাড়ছে।
বয়স হয়ে গেছে তাও ব্যবসা করেই যাইতাছে। ইলেকট্রিক ব্যবসা একটা লাভজনক ব্যবসা।
রাইট,
আপনাদেরকে বিনীত অনুরোধ, আপনি আমার থেকে ব্যবসা না করেন ভাইয়া, আপনি কারো না কারো থেকে ব্যবসাটা করেন, বেকারত্ব থাইকেন না, দ্বিধাদ্বন্দ্বে থাইকেন না, ব্যবসাটা করেন কারো না কারো থেকে। মার্কেটে চারশো থেকে পাঁচশো দোকান আছে, আমার থেকে মাল নেওয়া লাগবে এটা কোনো বিষয় না। আপনি আমার এই ভিডিওটা দেখেন, দেখা ধারণা নেন, এটাই আমার জন্য যথেষ্ট। আমার মাধ্যমে যদি একটা বেকার ভাই ধারণা নিতে পারে, এটাই আমার জন্য অনেক। ধারণা নিয়ে মার্কেটে তিন থেকে চারশো দোকান আছে বা আরো বেশি আছে, আপনি দশটা দোকান দেখেন, দশটা দোকান দেখা যদি দেখেন ওনাদের থেকে আমার রেট কম, মাল সুযোগ সুবিধা বেশি, তাহলে আমার থেকে মাল নিয়েন। আপনার টাকা যদি আল্লাহ আমার রিজিকে রাখে তাহলে ব্যবসা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, যে সমস্ত ভাইয়েরা একবারে প্রবাস থেকে আসছেন বা প্রবাসে আসেন, চিন্তা করতেছেন দেশে আইসা কি করব, তাদেরকে আমি বলি ভাই, আপনি প্রবাসে আপনি যেই টাকা বিমান ভাড়াতে গেছেন, ওই বিমান ভাড়ার পঞ্চাশ ভাগের এক ভাগ টাকা বাংলাদেশে ইনভেস্ট করে ব্যবসা করেন।
কি করবেন? রাইট
অনলি দুই হাজার টাকা ইনভেস্ট করেন, আপনি বেশি কিছু লাগবে না। আমার থেকে এই যে কিছু দশটা আইটেম টার্গেট করেন, যে আইটেমগুলো সচরাচর মানুষ বেশি নেয়, ওই দশটা ইলেকট্রিক আইটেম সবই চলে, তাও আপনি দশটা আইটেম নিয়ে দোকান দোকানে হকারি করেন। যেমন এই একটা হারিকেন লাইট আমার থেকে পঞ্চান্ন টাকায় কিনবেন, আপনি এটা যদি মহল্লায় যা পঁচাত্তর টাকাও বিক্রি করে দেন দোকানদারের কাছে, দোকানদার একশো বিশ টাকা বিক্রি করতে পারবো। সেই ক্ষেত্রে দোকানদার তো আপনার থেকে পঁচাত্তর টাকাটা কিনলে ওনার লস নাই, কারণ উনি একশো বিশ টাকা বিক্রি করতেছে।
রাইট
এই যে হারিকেন লাইট পঞ্চান্ন টাকায় নিতে পারবেন। তারপরে এই যে এই যে একটা বড় লাইট, এর একটা লাইট এই যে আমি জ্বালাই রাখছি কত আলো, এর একটা লাইট কিনতে গেলে আড়াইশো থেকে তিনশো টাকা একবারে সর্বনিম্ন লাগবে, সর্বনিম্ন আমার থেকে একশো পাঁচ টাকায় নিতে পারবেন, একশো পাঁচ টাকা।
রাইট, একশো পাঁচ টাকা, এত বড় লাইট
জি ভাই। তারপরে এই যে একটা গ্যারান্টি কোয়ালিটি মাল আছে, ছয় মাসের গ্যারান্টি সহ, আপনার এই যে গ্যারান্টি কার্ড দেওয়া আছে, গ্যারান্টি কার্ড আপনি বিক্রির সময় লেখা দিবেন, ছয় মাসের গ্যারান্টি শুধু পঞ্চান্ন টাকা।
শুধু পঞ্চান্ন টাকা।
তারপরে এই যে কলেজ বডি নিতে পারবেন, ছয় মাসের গ্যারান্টি শুধু পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
তারপরে অনেকে আছে যে না ভাই আমার ব্র্যান্ডের কোয়ালিটি লাগবো, আলো বেশি, দাম কমের ভিতরে। যেমন একটা সুপারস্টারের মাল কিনতে গেলে আপনি ছয় থেকে সাতশো টাকা লাগে নর্মালি, সেই ক্ষেত্রে আপনি ব্র্যান্ডের মতো মাল নিলে, এই যে আমার কাছে একটা লিভো ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডের ডিলার আমি, এই ব্র্যান্ড নিতে পারবেন আপনি আমার থেকে বারো ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট, বারো পনেরো আঠারো, বারো ওয়াট নিবেন আমার থেকে হইলো নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা,
এই যে তিনটা মাল, এই যে দেখেন আমি বারো ওয়াট বলছি নব্বই টাকা আপনারে, এই যে দেখেন এমআরপি দেওয়া তিনশো বিশ টাকা, আমার থেকে নিবেন শুধু নব্বই টাকা।
অনলি নব্বই টাকা,
এক বছরের গ্যারান্টি পাবেন সাথে, এই যে গ্যারান্টি কার্ড থাকবে এরকম গ্যারান্টি কার্ড লেখা দিবেন, এই যে ব্র্যান্ডের লাইট আপনি আমার থেকে নব্বই টাকা নিয়ে তিনশো বিশ টাকা এমআরপি, আপনি দুইশো টাকা বিক্রি করলেও ভাই আপনি একশো দশ টাকা লাভ, ডাবল লাভ, ডাবলের চেয়েও ডাবল লাভ।
ডাবল লাভ, ডাবল লাভ।
একটা মালের থেকে তো বেশি ব্যবসা করা লাগে না। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যে সমস্ত ভাইরা দ্বিধাদ্বন্দ্বে আছেন ভাই, আপনি বেশি টাকার দরকার নেই, আপনি অল্প দেওয়া শুরু করেন। আপনার কাছে অল্প আছে, অল্প দেওয়া শুরু করেন, ইনশাল্লাহ ঠেকবেন না ব্যবসা। ইলেকট্রিক ব্যবসা শুরু করে কেউ ছাড়ে নাই। আপনার কাছে যতটুকু পুঁজি আছে ওই ওই পুঁজি দেওয়া শুরু করেন। আমার কাছে আসেন, আপনার ছোট ভাই হিসাবে আসেন, আমি আপনাদেরকে শিখাই দেই কিভাবে ব্যবসাটা করতে হয় বা কিভাবে করলে ভালো হয়। সব সময় ইনশাল্লাহ সবাই যত পরামর্শ লাগে ব্যবসার, যত সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আমার থেকে পাবেন। আর আমার প্রত্যেকটা মালে আপনার জন্য গ্যারান্টি থাকবে। আপনি নতুন উদ্যোক্তা, আপনার জন্য প্রত্যেকটা মাল আমার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
শপের অ্যাড্রেসটা ভাই একটু বলেন আবার।
শপের অ্যাড্রেসটা হলো ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার, ভবন নাম্বার দুই, ভবন নাম্বার দুই, বাংলাদেশ ইলেকট্রিক, উনানব্বই নাম্বার দোকান, নিচতলায়। আপনি নিচতলায় গুলিস্তান এসে আমাকে ফোন দিলেও হবে।
স্ক্রিনে তো নাম্বার থাকবে ইনশাল্লাহ।
জি, আমার আমাকে ফোন দিলেও গুলিস্তান এসে পাবেন। আর যেই ভাইয়েরা না আসতে পারবেন তারা কুরিয়ার কন্ডিশনও মাল নিতে পারবেন সারা বাংলাদেশ। সবাইকে সালাম জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ভাই।